ওয়েদারটা খুব একটা ভালো না, আপনারা ভিডিওটা ক্লিয়ার নাও দেখতে পারেন। তো এখন ডিউটিতে যাওয়ার জন্য রওনা হলাম। তারপরে মনে হলো যে একটা ইনফরমেশন আপনাদেরকে দিই। গাড়িতে বসে আছি, ওয়েদারটা একটু মেঘাচ্ছন্ন। মেঘাচ্ছন্ন মানে সবসময় তো আসলে উইন্টার সিজনে এরকম সবসময় থাকে এবং প্রতিদিনই থাকে। তো একটা অ্যাওয়ারনেস ভিডিও আপনাদেরকে আজকে প্রেজেন্ট করতে চাই। সেটা হলো যে আমি কিন্তু কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিও প্রোভাইড করেছিলাম যে বর্তমানে যারা কানাডাতে রিসেন্টলি যারা আসতেছে তাদেরকে অত্যন্ত ডাউট করছে যে তারা আসলে অ্যাসাইলাম ক্লেম করে থাকতে পারে বা তারা যে কোনো ইস্যুতে এখানে এলএমআইয়ের ব্যবস্থা করার চেষ্টা করতে পারে বা এনিহাউ থাকার চেষ্টা করবে, এমন কিছু ফোন দিয়ে নিয়ে ঢুকতেছে। এটা কানাডিয়ানরা এখন খুব সচেতন। তো সে ব্যাপারে আমি বলছিলাম যে আসলে যদিও কাউকে অনুমতি দেওয়া হয় ঢোকার জন্য, এখন 2 দিন 3 দিনের অনুমতি দেওয়া হয় এবং ঢোকার পরে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে বের না হলে তাদের ভিসাটা ক্যান্সেল হয়, অথবা তারা যদি অ্যাসাইলাম ক্লেম করতে চায় সেক্ষেত্রে সেই অ্যাসাইলাম ক্লেম করলেও সেটার পসিবিলিটি খুবই কম থাকে এবং এগুলার সফলতার রেট খুবই কম। তো সে ব্যাপারে কথা বলছিলাম, কিন্তু আজকের এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলছি সেটা আসলে সে বিষয় না। আপনারা যদি ওই বিষয়টা জানতে চান তাহলে আমার এই ভিডিওর আগের ভিডিওটা দেখে নেবেন। আর আজকে যে কথাটা আমি বলবো, এক ভাই অতি চালাক, সে বহু দেশ ঘুরেছে। চালাক, নিজেকে খুব চালাক ভাবলে কিন্তু আবার অনেক সময় বিপাকেও পড়তে হয়। সেটা হলো যে সে অনেক দেশ ঘুরেছে, অনেক ট্রাভেল করেছে, তার ট্রাভেল হিস্ট্রি খুবই ভালো, তার ইংরেজি বলার ভঙ্গি খুবই ভালো, তার টাকা পয়সাও ভালো আছে, সে ভালো শিক্ষিত ব্যক্তি এবং বাংলাদেশে বিজনেস ছিল, সবই ছিল। তো সে কি করলো, হঠাৎ করে সে কানাডাতে আসার জন্য সে সিঙ্গেল টিকিট কাটলো, অর্থাৎ ওয়ান ওয়ে টিকিট করেছে। আর ওয়ান ওয়ে টিকিট তো আসলে সে যদিও করে, কিন্তু তার তো রাউন্ড ট্রিপ অবশ্যই শো করতে হয়। তো সে রাউন্ড ট্রিপ শো করছে, সেটা ছিল তার হইলো আপনার একটা ছিল ফেক, আরেকটা ছিল তার সিঙ্গেল টিকিট। তো সেই টিকিটটা দিয়ে সে ঢাকা থেকে যখন রওনা দেয় তখন সে তো দেখা গেল যে আপ ডাউন টিকিট সে শো করছে, একটা হলো ডামি, আরেকটা হলো রাউন্ড, আরেকটা হলো সিঙ্গেল টিকিট। তো যেহেতু টিকিটটা যদিও ঢাকা থেকে তাকে এটা ওইরকমভাবে দেখা হয় নাই, বা তারা হয়তো জানি না কিভাবে সে ঢাকা থেকে বোর্ডিং পাসগুলো পেয়েছে। তো সে ঢাকা থেকে 3টা 4টা বোর্ডিং পাস তার যেখানে যেখানে ট্রানজিট আছে সে ট্রানজিটের সবগুলো বোর্ডিং পাস সে ঢাকা থেকে পেয়ে যায় এবং ঢাকা থেকে সে অলরেডি ফ্লাইট হয়ে যায়। ফ্লাইট হয়ে সে যখন ঢাকা হয়ে বিভিন্ন ট্রানজিট হয়ে যখন সে টরেন্টোতে আসে, তখন টরেন্টো এয়ারপোর্টের থেকে তার রাউন্ড ট্রিপ চেক করতে গিয়ে দেখে যে তার রিটার্ন টিকিটটা ভুয়া, রিটার্ন টিকিটটা ঠিক নাই।
তখন তাকে ওখানে ধরলো, ধরার পরে সে আপ্রাণ চেষ্টা করলো যে তার রিটার্ন টিকিটটা আবার পুনরায় বাংলাদেশ থেকে কনফার্ম করার জন্য সে চেষ্টা করলো যে আসলে আমি একটা ডামিনি ছিলাম, আমি এখানে কতদিন থাকবো আমি জানি না, পরবর্তীতে আমি আবার এটা কনফার্ম করব। সে তার মতো করে ম্যানেজ করার চেষ্টা করছে এবং বুঝাইছে, কিন্তু ভিসা অফিসার তাকে এমনভাবে ডাউট করেছে, ইমিগ্রেশন অফিসার এমনভাবে তাকে ডাউট করছে যে তাকে বোঝানোর কোনো ভাষা নাই এবং তারা বুঝে গেছে যে সে ফিরবে না। এটা হলো মূল প্রমাণ যে সে ফিরবে না, সে আসছে এবং চালাকি করছে যে সে রিটার্ন টিকিট কাটে নাই। যদি নাও যদি ফিরে, আপনার আপ ডাউন টিকিট থাকলে কিন্তু সেক্ষেত্রে আপনার সন্দেহর জালের কিছুটা ফাঁক থাকে, কিন্তু যখন আপনি সিঙ্গেল টিকিট নিয়ে আসবেন তখন কিন্তু 100% ডাউট, তাই না? তখন তারা মনে করে যে সে সিঙ্গেল টিকিট কেটে আসছে মানে তার যাওয়ার কোনো পসিবিলিটি নাই, যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক এমন একটা ডাউটের মধ্যে সে পড়ছে। তো তাকে এয়ারপোর্ট থেকে তারা ফেরত দিয়ে দেয়। তো মেসেজটা ফরওয়ার্ড করলাম এই কারণে যে দেখেন একটা সামান্য ব্যাপার, সে কিন্তু কানাডাতে, আমি বললাম না যে আপনাকে 2 দিন 3 দিন বা এক সপ্তাহের সময় দিয়ে বলুক যে আপনি এক সপ্তাহের মধ্যে এক্সিট হয়ে যাবেন, সেটা বলতেই পারে, তাদের তো রাইট আছে। আপনাকে কিন্তু কানাডার ভিসা না, পৃথিবীর যে কোনো ভিসা দিলেও ভিসার কন্ডিশন একটা হিডেন একটা কন্ডিশন থাকে, ওখানে লেখা থাকে যে আপনার কোনো ক্রাইম, আপনার কোনো ফল্ট যদি কখনো আপনার এই ভিসা পাওয়ার পরে আপনি ওই দেশে যাওয়ার পথে বা ইমিগ্রেশনে বা কোথাও যদি কোনো রকমের ফল্ট হয়, তাহলে ভিসা অফিসার বা ইমিগ্রেশন অফিসার, ইমিগ্রেশন কর্তৃপক্ষ আপনার ভিসা ক্যান্সেল করার ক্ষমতা রাখে এবং তারা আপনাকে রিটার্ন দেওয়ার বা যে কোনো কিছু একটা স্টেপ নেওয়ার মতন তাদের সেই পাওয়ার, স্পেশাল পাওয়ার দেওয়া থাকে। তো তারা কিন্তু ডাউট করার পরে তারা তাকে ঢাকা পাঠিয়ে দেয়, রিটার্ন করে দেয়। সে পরবর্তীতে ভিসাটা বাদ করছে কিনা সেই ইনফরমেশনটা আমার কাছে নেই। তারা ভিসা আসলে ভিসা বাদ করার কথা না, তারপরও সে তার ব্যাপারে নোট করা থাকবে যে সে এই ধরনের ফল করেছিল। পৃথিবীর মধ্যে কানাডা হচ্ছে এমন একটা দেশ, আপনার পৃথিবীর সব জায়গায় আপনি অপরাধ করে পার পেলেও কানাডাতে অপরাধের কোনো পার পাওয়া নাই এবং বিন্দু মাত্র কোনো অপরাধ তারা কোনো ক্ষমা করে না। ক্ষমা করে না মানে আপনাকে ফিজিক্যালি কোনো টর্চার করবে না, কোনো পুলিশ বা প্রশাসন আমার দেশের মতন আপনাকে দইরা চড় থাপ্পড় দিয়ে দিল বা মার দিল বা আপনাকে ইনস্ট্যান্ট স্পটে কিছু একটা অকারেন্স করলো, বিষয়টা এরকম না। এদেশের পুলিশ আপনার গায়ে হাত দিবে না, কোনো কিছু করবে না, কিচ্ছুই না। কিন্তু আপনার যে রেকর্ড, এই রেকর্ডটা আপনি ডিলিট করার মতন কোনো ওয়ে নাই, কোনো ওয়ে নেই। অর্থাৎ অপরাধীর কোনো ক্ষমা নাই, তাকে পানিশমেন্ট পাইতেই হবে। তো আমি বলবো যে যারা নি মনে করেন যে চালাকি করবেন, চালাকির একটা লিমিট থাকা উচিত, অবশ্যই লিমিট থাকা উচিত, না হইলে এই চালাকি হতে পারে ভয়ঙ্কর রেজাল্ট, ভয়ঙ্কর ফলাফল। তো যারা, আমি জানি না এই ধরনের কোনো, আমি শুনি নাই কখনো যে কেউ সিঙ্গেল টিকিট কেটে আসছে। তার যদি সে দেশের ইমিগ্রেন্ট হয়, সে যদি কাজ করে, সে সিঙ্গেল টিকিট কেটে যাইতেও পারে, সিঙ্গেল টিকিট কেটে আসতেও পারে। কিন্তু যারা ট্রাভেলার, যারা ভিজিট ভিসায় আসবে, তারা সিঙ্গেল টিকিট কেটে আসার মতন এই ধরনের মিস্টেক কখনো করবেন না। যেমন ওই ভাইটার কিন্তু প্রায় দেড়, যদি সিঙ্গেল টিকিটে কিন্তু আপনার আহামরি ডিফারেন্স না, হ্যাঁ, আপনি যদি আপ ডাউন টিকিট করেন, যদি আপনার 2 লাখ 2.5 লাখ টাকা হয়, সিঙ্গেল টিকিটও আপনার 1.5 লাখ টাকার কম না, বিশেষ করে কানাডাতে। তো এই মিস্টেকটা না করাটা অনেক ভালো, বা এই ধরনের চালাকি না করা ভালো। তো মেসেজটা আপনাদেরকে দেওয়া দরকার মনে করলাম, এই জন্য মেসেজটা ফরওয়ার্ড করলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আর আপনারা সঠিকভাবে নিজের মতো চেষ্টা করে নিজের যোগ্যতা প্রমাণ করে যদি আসতে পারেন, এখনও কানাডা যোগ্য যারা তাদেরকে ভিসা দিচ্ছে এবং জিত দিবে, চেষ্টা করতে পারেন। তবে লিগেল ওয়েতে করেন, ইথিক্যাল ওয়েতে করেন, যাতে কোনো ভোগান্তি না হয়, যদি কোনো অর্থ নষ্ট না হয়, ওইভাবে চেষ্টা করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।